শিয়াবাদ অতিরিক্ত ভক্তি দেখায়া হযরত ইমাম হাসান হুসাইনের নামে বেশি ভক্তি দেখায়, আবার বাকি অসংখ্য সাহাবীরে গালিগালাজ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালিগালাজ করে, উমরের গালিগালাজ করে। যে উমর আবু বকর নাকি জোর কইরা কাইরা আলীর খেলাফত নিয়ে গেছে। আর এদের মধ্যে আরেক দল চরমপন্থী আছে, এরা ফতোয়া দিছে যে ইন্না জিবরাইল কাদ আখতা ফি তরিকিল মুতাওয়াসসিতা, জিবরাইল মাঝ রাস্তায় ভুল করছে। আল্লাহ যখন নবুয়ত দিয়া ওহী দিয়া পাঠাইছে নবুয়তকে জিবরাইল আমার নবীর কাছে নিয়ে আসার জন্য, তখন এই ওহিটা জিবরাইল মাঝ রাস্তায় এসে ভুইলা গেছে গিয়া। আল্লাহর সিদরাতুল মুনতাহা নিয়ে আসতে যখন আসমান পার হইছে মাঝ রাস্তায় ভুইলা গেছে। কার কাছে যাওয়ার লাগে বলছে এটা বুঝতে পারে নাই। মূলত আল্লাহ বলছিল নবুয়ত নিয়ে আলীর কাছে যাওয়ার জন্য, এই নবুয়ত ছিল আলীর জন্য। এই হযরতে জিবরাইল মাঝ রাস্তায় ভুল কইরা কারণ আখতা ফি তরিকিল মুতাওয়াসসিতা ওয়া যাহাবা ইলা বাইতি মুহাম্মদ, হ্যাঁ যাহাবা ইলা দারি মুহাম্মদ, ভুল কইরা মুহাম্মদের দরজায় মুহাম্মদের কাছে চলে গেছে। এই জিবরাইলের ভুলের কারণে মুহাম্মদ নবী হয়ে গেছে। বুঝতে পারছেন? জিবরাইলের ভুলের কারণে মুহাম্মদ নবী হয়ে গেছে। মূলত এই নবীটা হইল আলী, কিন্তু জিবরাইল ভুল কইরা আজকে ফেসটা লাগাই দিয়ে গেছে, আজকে মুহাম্মদ ফাঁকি দিয়ে নবী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এই শিয়ার গোষ্ঠী, বুঝতে পারছেন? এই Shia এত বড় বেঈমানি, এই Shia এত বড় বেঈমান। আমি নিজে শিয়ার উপরে মানে শিয়াদের আকীদার উপরে 400 মার্ক পরীক্ষা দিছি। এদের আকীদার উপরে 13,000 মার্কসের পরীক্ষা ছিল আমার অনার্স ফাইনাল ইয়ারে। এর মধ্যে মাযহাবু Shia, Shia মানে বাতিল ফেরকার উপরে 400 মার্ক ছিল, ফিরাকুল ইসলামিয়ার, ইসলামের ফেরকা সমূহ, এই ফেরকা সমূহের উপরে 400 মার্ক ছিল। এর মধ্যে Shia ছিল একটা ফেরকার ইয়া। এদের আমি ভালো করে পড়াশোনা করছি, ভালো করে এদের আদ্যপান্ত দেখেছি শিয়াদের এই পথভ্রষ্ট আকীদাগুলি। নাউজুবিল্লাহ। অন্যরা নিয়ে তো যত ভুল করছে আবু বকর, উমর, ওসমান আলী, এটা তো আপনার মানে বইলা শেষ করেন না। নবীর নিয়ে কেমন বেয়াদবিটা করছে, কত বড় বেঈমানি কথাগুলি বলছে যে জিব্রাইলের ভুলের কারণে মুহাম্মদ নবী হইছে। মুহাম্মদ নবী হওয়ার কোনো প্রশ্নই আসে না। জিব্রাইল ওহিটা নিয়ে আইতে মাঝ রাস্তায় ভুল করছে, যাহাবে ইলা দারি মুহাম্মদ, মুহাম্মদের দরজায় চলে গেছে, মুহাম্মদের নিকটে গিয়ে এই আলীর ওহী নবুয়ত নিয়ে মুহাম্মদ দাঁড়াইছে। এই ভুলের কারণে ফাঁকে দিয়ে মুহাম্মদ নবী হইছে। এই নবী হওয়ার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, নাউজুবিল্লাহ। এই হলো Shia. এই Shia থেকে সাবধান। এই Shia হলো করে বেঈমানের আখড়া। এগুলো সব ফেরকা। এই যত দেখ শুনছেন এগুলি ফেরকার মধ্যে আরো যারা আইতাছে বুঝাইতাছে এই ফেরকার অন্তর্ভুক্ত। আল্লাহ যেন সকল ফেরকা থেকে আমাদেরকে হেফাজত করুন। আরেকদিন সময় থাকলে ফেরকার উপরে ওয়াজ করুন। 72 ফেরকা, কাদিয়ানিয়া, বাবিয়া, বাহাইয়া, ইয়াকুবিয়া, মিলকানিয়া, নুস্তুরিয়া, এরপরে শিয়াইয়া থেকে শুরু করে এইভাবে হচ্ছে 72 ফেরকা। এরপরে এই সামরানিয়া একটা ফেরকা, কাদিয়ানি একটা ফেরকা, বাবি একটা ফেরকা, বাহাইয়া একটা ফেরকা, মিলকানি একটা ফেরকা, ইয়াকুবি একটা ফেরকা, নুস্তুরি একটা ফেরকা, এরপর শিয়াই একটা ফেরকা, এইভাবে 72 ফেরকা 73 দল। একদিন সময় পেলে আমরা ফেরকার উপর ওয়াজ করবো, কোন কারণে কোন ফেরকা ধ্বংস, কোন কারণে কোন ফেরকা ধ্বংস, কোন কারণে ফেরকা মানে দল, কোন দল ধ্বংস, আর কোন কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাত এই আকীদা একমাত্র আল্লাহর দরবারে আটটা জান্নাতের বাদশাহী লয়ে কবরে ঢুকবো, যাদের মধ্যে কোন ভুল নাই, যাদের মধ্যে আকীদার কোনো গলত নাই। একেবারে আমার নবী জানিয়ে আসছিল, নবী থেকে দেখা তাই মানছে, 1500 বছর পরে এই আমলের উপরে।